নমস্কার, the power of astrology dot Sumanta G Chowdhury আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এখন আমি আলোচনা করব নভেম্বর মাস নিয়ে। এই নভেম্বর মাসে বৃষ রাশির জাতক জাতিকাদের যে পাঁচটি ঘটনা ঘটবেই, সার্বিক মতেই আমি আলোচনাটা করব। সেই পাঁচটি ঘটনা, যেই ঘটনাগুলো কিন্তু ঘটবেই, অল্প বিস্তর যেভাবেই হোক বৃষ রাশির জাতক জাতিকাদের সাথেই ঘটনাগুলো ঘটবেই, তা নিয়ে কিন্তু আমি আলোচনা করব। সর্বপ্রথম যদি লক্ষ্য করা যায় তাহলে কিন্তু লগ্নে রাহুর অবস্থান। এই রাহু শুক্র এবং শুক্র কিন্তু বৃহস্পতির আন্ডারে চলে এসছে, কেননা ধনুর ঘরে কিন্তু শুক্র বসে রয়েছে। তাহলে one two three four five six seven eight, এক নাম্বার এবং আট নাম্বার ঘরের অধিপতি গ্রহ সে কিন্তু তিন নাম্বার ঘরে বসে আছে। ইম্পর্টেন্ট ফ্যাক্টর যেটা হয়ে গেল, তাহলে সবচেয়ে বড় কথা যেটা, শুক্র মানে কি আমাদের জানা প্রয়োজন। শুক্র মানে হচ্ছে জৈবিক সুখ, আমাদের জীবনে সুখ দান করা, স্বস্তি দান করা। শুক্র মানে হচ্ছে লাক্সারিয়াস লাইফ লিড করা। আমাদের মতন সাধারণ নিম্ন মধ্যবিত্ত মানুষের লাক্সারিয়াস লাইফ লিড করা মানে আমরা যে অড সিচুয়েশনের মধ্যে রয়েছি সেখান থেকে ওভারকাম করা। তাহলে সেই জায়গাটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। কিন্তু অর্থাৎ ফিনান্সিয়াল জায়গাটা অত্যন্ত বলবান হয়ে রয়েছে বলাই ভালো, কারণ সেকেন্ড হাউসে বৃহস্পতি এবং মঙ্গলের অবস্থান রয়েছে অত্যন্ত বলবান, এবং কেতু যেহেতু রয়েছে মঙ্গলের ঘরে, সুতরাং স্যাটিসফ্যাকশনের জায়গা। কিন্তু যখনই আমার আমি মনে করছি আমার ছেলেকে একটা ভালো স্কুলে যাতে আমি ভর্তি করতে পারি, ছেলে বা মেয়েকে, আমার বাবা মায়ের ভালো মতন ট্রিটমেন্ট করতে পারি, আমার ওয়াইফকে বা আমার হাজবেন্ডকে আমি কিছু দিতে চাই, হ্যাঁ সেইটা যেন দিতে পারি। এবার যখনই এই যে আমার ক্রাইটেরিয়া গুলো ফুলফিল হয়ে যাচ্ছে, আমার যে লোনটা রয়েছে যাতে আমি কিছু কিছু করে পরিশোধ করতে পারি, এই যে ক্রাইটেরিয়াটা ফুলফিল হয়ে যাচ্ছে, এবং যখন এমন একটা সিচুয়েশন ক্রিয়েট হচ্ছে যে আমার এই ক্রাইটেরিয়াটা আস্তে আস্তে ফুলফিল হতে চলেছে, তখনই আমার মধ্যে আরো চাওয়া, আরো পাওয়া, এবং সেটা খুব ফাস্ট, চটজলদি, সেই জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, যেহেতু রাহু এবং শুক্রের অবস্থান। ইম্পর্টেন্ট ফ্যাক্টর, রাহু কিন্তু সমসপ্তমে মঙ্গলকে হিট করছে। তাহলে আমার ফিজিক্যাল অ্যাক্টিভিটিস, আবার খুব ভালো মতন যদি বুধকে দেখা যায়, সে কিন্তু শনির ঘরে বসে আছে, কিন্তু শনি এবং সূর্য একত্রীকরণ গ্রহণ দোষ সৃষ্টি করেছে।
তাহলে আমার যে ফিজিক্যাল অ্যাক্টিভিটিস এবং আমার যে বুদ্ধি, যুক্তি, বিবেচনা, ব্রেন ওয়ার্ক, দুটো কিন্তু এক মানে সরল রেখায় চলছে না, সমান্তরাল রেখায় কিন্তু চলছে না, দুটোই কিন্তু স্ক্যাটার্ডলি মুভ করছে, ফ্লাকচুয়েশন ক্রিয়েট করছে। যখনই আমার বুদ্ধি যেটা বিশ্বাস করছে, আমার ফিজিক্যাল অ্যাক্টিভিটিস যখন সেটা করছে না, আবার যখন আমার ফিজিক্যাল অ্যাক্টিভিটিস যখন যেটা করছে আমার বুদ্ধি সেটাকে বিশ্বাস করছে না, তখন আমার সেকেন্ড হাউস উচ্চস্থ হলেও, অর্থাৎ অর্থনৈতিক জায়গা, ফিনান্সিয়াল জায়গাটা, সঞ্চয়ের জায়গাটা গ্রোন আপ করলাম বা অনেক কিছু পেলাম, সেটা আমি ভুল ভাবে বা ভুল অর্থে বা ভুল জায়গায় কিন্তু আমি ইনভেস্ট করে দিলাম, এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। সুতরাং ফাটকা রিলেটেড জায়গা কিন্তু খুব একটা পজিটিভ এক্ষেত্রে আমি বৃষ রাশির ক্ষেত্রে লক্ষ্য করতে পারছি না, কিন্তু ফাটকার দিকেও আমি অগ্রসর হব চটজলদি আরো অনেক পাওয়ার দাবিতে, অনেক পাওয়ার আশায়, এটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এখান থেকে ভেরি ভেরি কনসাস এবং কনসাস। থার্ড হাউসে যখন শুক্র এবং বৃহস্পতির অবস্থান থাকে এবং যদি সেই বৃহস্পতি মঙ্গলের সাথে উচ্চস্থ হয়ে রয়েছে, কিন্তু বৃহস্পতির ঘরে শুক্র বসে রয়েছে, খুব ভালো মতন চিন্তা করুন, দুজনেই গুরু, একজন দেবগুরু আরেকজন অসুর গুরু, একজন সৎ মানুষদের গুরু, একজন অসৎ মানুষদের গুরু, তাহলে এক ঘরে কখনো দুজনে বসে থাকতে পারে না, অন্তর্দ্বন্দ্বের সৃষ্টি হয়। অন্তর্দ্বন্দ্বের সৃষ্টি হলেই তখন আমাদের কি হয়, হ্যাপাজার্ডলি আমরা মুভ করতে শুরু করি। যে কোনো একটা কাজ করার পর এইটা করব, না না এইটা করব, না না এইটা করব, না না এইটা করি, না না ওইটা করব। সেটা একটা কাজ করার ক্ষেত্রে, একটা মানুষ চেনার ক্ষেত্রে, একটা সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে, আমার সামনের দিকে এগিয়ে যাওয়ার ক্ষেত্রে সবসময় অপশনাল হয়ে যাচ্ছি, এটা করব নাকি ওটা করব নাকি ওটা করব। অর্জুন তুমি কি দেখতে পাচ্ছ? আমি চোখের পাখির চোখের একদম মণি দেখতে পাচ্ছি, সেটা কিন্তু কখনোই হবে না, এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তাই জন্য এখান থেকে ভেরি ভেরি কনসাস এবং কনসাস। আমি অর্থ ইনকাম করলেই হবে না, সেটাকে ধরে রাখার খুব প্রয়োজন, সেটা আমি কিন্তু মিসইউজ করে ফেলতে পারি বা ভুল জায়গায় কিন্তু সেটাকে আমি ইমপ্লিমেন্ট করে ফেলতে পারি, এটাও লক্ষ্য করা যাচ্ছে। One two three four five. এখন পাঁচ নাম্বার ঘরে সূর্যের অবস্থান ফ্লাকচুয়েশন ক্রিয়েট করবেই, আর সেখানে যখন শনির ঘরে শনি বসে রয়েছে, তাহলে শনি কিন্তু নিচস্থ তা বলা যাচ্ছে না, কিন্তু one two three four five six seven শনি এবং সূর্যের মধ্যে কিন্তু পরিবর্তন যোগ সৃষ্টি হয়ে গেছে। হ্যাঁ, কেননা শনি দৃষ্টি দিচ্ছে কিন্তু সূর্যকে, যদিও এটা পুরোপুরি নয়, আবার সূর্য কিন্তু শনির ঘরেই বসে রয়েছে। তাহলে ইম্পর্টেন্ট ফ্যাক্টর যেটা হয়ে যাচ্ছে যে আমার, আমি যদি নভেম্বর মাসটাকে দেখি, সেখানে আমার অর্থনৈতিক দিক দিয়ে সফলতা বলতে নাইনটি ফাইভ থেকে নাইনটি এইট পার্সেন্ট অর্থনৈতিক সফলতাকেই কিন্তু বোঝানো হয়। সেই সফলতাটা আমি পাবো, কিন্তু ধরে রাখতে পারবো কি, এর জন্য কিন্তু একদম পার্সোনাল প্রেডিকশন করা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। কিন্তু দেখবেন বৃষরাশির জাতক জাতিকাদের, এটা তো সার্বিক মতে আলোচনা, সফলতার জায়গাটা আসবে, কিন্তু সেটাকে আপনারা ধরে রাখতে পারবেন না, ধরে রাখতে কিন্তু পারবেন না। এটা কিন্তু আমি দেখতে পাচ্ছি। চন্দ্র এবং বুধের অবস্থান সমসপ্তমে, হ্যাঁ, চন্দ্রের ঘরে চন্দ্র বুধের অবস্থান এবং মঙ্গল সেখানে হিট করছে। তাহলে কি হয়ে যাচ্ছে? আমার মন, আমার দৃষ্টিভঙ্গি, আমার মানসিকতা, মনোভাবের জায়গাটা বিশ্বাস করছে ফিজিক্যাল অ্যাক্টিভিটিস এর প্রয়োজন, কিন্তু যে ফিজিক্যাল অ্যাক্টিভিটিসটা আমি করছি সেটা আমার ব্রেন মেনে নিচ্ছে না, আমার যুক্তি মেনে নিচ্ছে না, আমার বুদ্ধি মেনে নিচ্ছে না। আর যুক্তি বুদ্ধি যেই ফিজিক্যাল অ্যাক্টিভিটিস এর কথা বলছে সেটা করছি না। তার কারণটাই কিন্তু বৃহস্পতি এবং শুক্রের মধ্যে অন্তর্দ্বন্দ্বের সৃষ্টি হচ্ছে। এই কাজটা করব না এখন তা পরে করব, ওই কাজটা করবো না না ওই কাজটা আগে সারি তারপরে এই কাজটা করবো, আর এই কাজটা করলামই না। এই যে হ্যাপাজার্ডলি মুভ করার জায়গাটা মারাত্মকভাবে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। One two three four five six seven eight nine ten eleven, পাঁচ নাম্বার এবং এগারো নাম্বার ঘরের মধ্যে কিন্তু পরিবর্তন যোগ সৃষ্টি হচ্ছে। প্রথমত আত্মীয় থেকে সাপোর্টের জায়গাটা মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে, দাদা দিদি থেকে সাপোর্টের জায়গাটা মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে, কিন্তু বন্ধুত্বের জায়গাটা খুব একটা পজিটিভ আমি লক্ষ্য করতে পারছি না। কেমন? বন্ধুত্বের জায়গা, পাড়াপড়শির জায়গায়, কাছের মানুষের জায়গায় খুব একটা পজিটিভ লক্ষ্য করতে পারছি না। শ্বশুর বাড়ি থেকে স্যাটিসফ্যাকশন বিহীন হয়ে যাবার জায়গা, ছল বল করার জায়গাও কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। এখান থেকেও কিন্তু ভেরি ভেরি কনসাস এবং কনসাস অবশ্যই হতে হবে। কেমন? আমার যে কংক্রিট যে আমার চিন্তাধারা, সেই চিন্তাধারাটাই কিন্তু আমার আসবে না, এবং আমার যে কর্ম, ফিজিক্যাল অ্যাক্টিভিটিস এবং আমার যে আমার যে যুক্তি বুদ্ধি, সেটা কিন্তু কখনো একে অপরের সাথে মিলে গিয়ে একটা কাজ করবে না। তার ফলে কি হবে, আমি কখনো সফল হলাম, আমি অর্থনৈতিক সফল হলাম বা যে কোনো ক্ষেত্রে স্যাটিসফাই হলাম পার্সোনাল বা প্রফেশনাল ফিল্ডে, সেটা ক্ষণিকের হয়ে যাওয়ার জায়গা, বা সেটা পেলাম আবার হারিয়ে ফেলছি, আবার পাচ্ছি, আবার দেখা যাচ্ছে সেটা পেরিয়ে যাচ্ছে, সেটা স্টেবিলিটি কিন্তু কখনোই পাবে না, স্টেবল কখনোই কিন্তু হবে না। এটাও কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। তবে এটা ডেফিনিট ভাবে বলা যায় বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বৈধ অবৈধ সব দিক দিয়ে কিন্তু অর্থনৈতিক জায়গাটা অর্থনৈতিকভাবে পরিপুষ্ট হওয়ার জায়গা আছে। আমি শুধু একটা কথাই বলবো যে আমি এক্ষেত্রে দেখতে পাচ্ছি না জেনে শেয়ার ট্রেডিং এ চলে যাওয়া, না জেনে লটারি টিকিট কাটা, না জেনে জুয়াতে টাকা লাগিয়ে দেওয়া, এই যে জুয়ার যে সেক্টরটা দেখেন না, এই জুয়াটা কিন্তু অ্যাকচুয়ালি কিসের জন্য এবং প্রমোট করার জন্য দেখা যায় একটা গরিব মানুষ রিক্সা চালক সে দশ কোটি টাকা পেয়েছে। আসলে পুরোটাই কিন্তু এটা কিন্তু কালো টাকাকে সাদা করার একটা প্রসেস মাত্র। এটাকে বিশ্বাস করে নিজের স্টেবল লাইফকে কখনো কিন্তু অস্থায়ী করে তুলবেন না, এটা আপনাদের কাছে আমার অনুরোধ রইল। আজকের মতন এইটুকুই, নমস্কার।